আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব বাচ্চাদের কি জিন আক্রমণ করে, কিভাবে বুঝতে পারবেন আপনার সন্তান জিন আক্রান্ত কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন শরীর থেকে জিন বের না হওয়ার কয়েকটি কারণ ও তার প্রতিকার। বাচ্চার প্যারানর্মাল প্রবলেম হয় তার পিতামাতার গাফিলতির কারণে, অথবা হয়তো যতটুকু আমলদার হওয়ার কথা ছিল ততটুকু নয়, অথবা হতে পারে ছোটকাল থেকেই হারাম কোনো তাবিজ লাগিয়ে দিয়েছে গায়ে, হয়তো বদনজর, জিন, জাদু থেকে নিজেকে এবং বাচ্চাকে বাঁচাতে যা যা করা দরকার সেগুলো করে না। এসব কারণেও সন্তান আক্রান্ত হতে পারে। এবার আমরা কয়েকটি লক্ষণ সম্পর্কে জানতে পারব। তবে পরিষ্কার করে বলতে চাই, এসব লক্ষণের কিছু কিছু স্বাভাবিক হতে পারে। কাজেই কয়েকটা লক্ষণ মিলে গেলেই যে নিজের বাচ্চাকে জিনের রোগী ভাববেন এমন কোনো কারণ নেই। সত্যিকারভাবে জানার একমাত্র উপায় হল রুকাইয়া করা। ১. হুট করে অনিদ্রায় আক্রান্ত হওয়া কিংবা ঘুমাতে ভয় পাওয়া। ২. টয়লেটে অতিরিক্ত সময় ব্যয় করা। ৩. আয়নার দিকে তাকিয়ে কথা বলতে থাকা। ৪. শরীরে এখানে ওখানে ব্যথা করে এমন অভিযোগ করা। ৫. ঘুম থেকে উঠলে মাথা ব্যথা করা। ৬. একা একা উপরের ঘরে বা নিজের ঘরে কিংবা এই ঘর থেকে ওই ঘরে যেতে ভয় পাওয়া। ৭. এমন কুরুচিপূর্ণ ভাষায় কথা বলা যা একটা শিশুর ব্যক্তিত্বের সাথে মেলে না। ৮. স্বপ্নে সাপ, কুকুর, সিংহ অথবা অন্য কোনো প্রাণী বা মানুষ তাকে ধাওয়া করছে এমন দেখা। ৯. অদ্ভুত কাজকর্ম, ভুলভ্রান্তি করা এবং করতেই থাকা, যেন কেউ তাকে উস্কে দিচ্ছে করার জন্য। সে জানে এটা করা উচিত না, তবুও করছে। ১০. মসজিদের প্রতি ঘৃণা বা ভয় সৃষ্টি হওয়া, কুরআনুল কারিমের সাথে বেয়াদবি করা। ১১. পা কিংবা হাঁটুর নিচে ফুলে যাওয়া অথবা রাতের বেলায় পেটে ব্যথা করা। ১২. জিন দেখতে পাওয়া। ১৩. ঘুমের মধ্যে দাঁতে দাঁতে পিষতে থাকা। ১৪. স্বপ্নে উপর থেকে পড়তে দেখা। ১৫. চোখের মণি মাঝে মাঝে বড় হয়ে যাওয়া, পুরো চোখ কালো হয়ে গিয়েছে এমন মনে হতে পারে। ১৬. কুরআনের অডিও শুনতে খুবই অপছন্দ করা। ১৭. প্রচণ্ড রাগ এবং অস্বাভাবিক শক্তি। ১৮. একদম বালক বয়স থেকেই যৌনতা সম্পর্কিত চিন্তা বা কার্যকলাপে আগ্রহ থাকা, যেমন ৭ বা ৮ বছর থেকে। ১৯। কাল্পনিক কোনো বন্ধু বান্ধব আছে এমন কথা বলা, তাদের নামও বলতে পারে। ২০। রাতের বেলা বাইরে যেতে চাওয়া এবং ঘরে ফিরতে অপছন্দ করা, যদিও বাহ্যিকভাবে এর কোনো কারণ নেই। ২১। আজান শুনলে ভয় পাওয়া। বেশ কিছু কারণে এমনও হতে পারে দীর্ঘদিন রুকাইয়া করার পরেও শরীর থেকে জিন যাচ্ছে না। এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে, যেমন ১. জাদু। শরীরে ভেতরে বা বাইরে জাদু থাকার কারণে বের হতে পারে না। অনেক ক্ষেত্রে জিনকে জাদু করে তার স্মৃতিশক্তি নষ্ট করে দেয়, ফলে জিন সব ভুলে যায়, বের হতে পারে না। কখনো কখনো জিন আটকে থাকে, বের হওয়ার রাস্তায় জাদু করা থাকে, চাইলেও বের হতে পারে না। এসব ক্ষেত্রে হাতে পায়ে বা শরীরের যেখানে জাদু করা থাকে সেখান থেকে জাদু নষ্ট করলে ইনশাল্লাহ বের হতে পারবে। কখনো কখনো জাদুকর জিনকে মেরে ফেলার হুমকি দেয়, এজন্য জিন ভয়ে বের হয় না। এক্ষেত্রে এরকম অভয় দিতে হবে এবং প্রয়োজনে সময় নিয়ে রুকাইয়া করতে হবে। ২. অনেক পুরাতন জিন, এরা সহজে যেতে চায় না, শরীরে এক প্রকার ঘাঁটি গেড়ে বসে থাকে। এদের অবস্থানের কারণে শরীরের নির্দিষ্ট জায়গায় প্রচণ্ড ব্যথা কিংবা কোনো অঙ্গ একদম অচল হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে রুকাইয়া চলাকালীন সময়ে ওই জায়গায় মুরব্বীদের হাত পা মাথা টিপে দেওয়ার মতো কিছুটা জোরে জোরে চাপ দেয়া, রুকাইয়ার তেল দিয়ে ঘষা মাজা করা, দোয়া পরে বারবার ফুঁক দেওয়ার মাধ্যমে দুষ্টু জিনের থাকার জায়গা ভেঙে দিলে এরপর বের হবে ইনশাল্লাহ। ৩. আশিক জিন। অল্প কিছুদিনের সমস্যা হলে সহজে বের করা যায়, কিন্তু দীর্ঘদিন যাবৎ শরীরে থাকলে রোগীর সব দুর্বলতা জিন বুঝতে পারে, ফলে সহজে বের হয় না। এই জিনগুলো অনেক সময় নিজেরাই জাদুকর হয়, তাই এক্ষেত্রে জিনের চিকিৎসার পাশাপাশি বশ করা জাদুর চিকিৎসা করলে উপকার হয়। অনেক সময় এমন পরিস্থিতি তৈরি করে রাখে, রোগী নিজেই চায় না যে আশিক জিনটা দূর হোক, বরং শয়তানের প্রতি টান অনুভব করে। নাউজুবিল্লাহ। এরকম ক্ষেত্রে রোগীকে মানসিকভাবে প্রস্তুত করার জন্য কাউন্সিলিং করতে হবে, দিন দুনিয়ার লাভ ক্ষতি বুঝাতে হবে। ৪. জিন অনেক দুর্বল। জিনের দুর্বলতাও একটা কারণ হতে পারে। হয়তো বয়স একদম কম অথবা একদম বৃদ্ধ হয়ে গেছে, এজন্য বের হতে পারছে না, কিংবা শারীরিকভাবে এতই দুর্বল হয়ে গেছে যে নাড়াচাড়া করতে পারছে না। এরকম ক্ষেত্রে কানে আজান দিতে হবে বারবার। এছাড়া শরীর থেকে বের হওয়ার ওয়াদা নেয়ার পরে কানের কাছে সূরা ইয়াসিন পুরোটা তেলাওয়াত করলে অনেক দুর্বল জিনও সহজে বের হয়ে আসতে পারে। আবার অনেক সময় জিন ঠিকই বের হতে পারে, কিন্তু মিথ্যা বলে, ইচ্ছা করেই বের হয় না। এটাও খেয়াল রাখবেন যে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে কিনা। ৫. ভুল চিকিৎসা। অনেক সময় ভুল চিকিৎসার কারণে জিন শরীর থেকে বের হয় না। রুকাইয়ার ক্ষেত্রে নিয়ত অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ। জিনের রোগীকে শুধুমাত্র বদনজরের রুকাইয়া করা অথবা জাদুর রোগীকে জাদুর রুকাইয়া বাদ দিয়ে শুধু জিনের রুকাইয়া করা হলে জিন এই সময় ও সুযোগটা কাজে লাগিয়ে জাদু শক্তিশালী করে। এজন্য খুব ভালোভাবে বুঝে শুনে তারপর চিকিৎসা করা উত্তম। ৬. চিকিৎসার সময় করা কিছু ভুল। অনেক সময় রাকি বা রোগীর আত্মীয়রা শয়তানের ফাঁদে পড়ে তিলাওয়াত বাদ দিয়ে গল্প গুজব করতে থাকে। কিছু সময় জিন দুর্বলতা বুঝতে পেরে যায়, ফলে রোগী তিলাওয়াত বন্ধ করে দেয়, এরপর আর যায় না, অহেতুক সময় নষ্ট করে। অনেকে জিনদের মিথ্যা আশ্বাসে বিশ্বাস করে রুকাইয়া করা বন্ধ করে দেয়। শরীরে জিন লুকিয়ে থাকে, কিন্তু রোগী আর যাচাই করে দেখে না। আরেকটা কারণ হল, রুকাইয়া করার পর আবার কবিরাজের কাছে যায়, ফলে নতুন জিন শরীরে ঢোকে, অথবা আগে কোনো জিনের সমস্যা ছিল না কিন্তু কবিরাজের কাছে যাওয়ার ফলে নতুন করে শরীরে জিন ঢুকতে পারে। ৭. ইমান আমলের দুর্বলতা। ইমানের দুর্বলতার কারণে জিন শরীর থেকে যায় না। রোগীর ফরজ ইবাদতে গাফিলতি, মাসনুন আমল না করা, তাকওয়ার ঘাটতি, ইয়াকিনে ঘাটতির কারণে রুকাইয়া থেকে উল্লেখযোগ্য ফায়দা পায় না, আর জিনও শরীর থেকে যায় না। ৮. গোনা। গোপন ও প্রকাশ্য গুনাহ, অশ্লীলতার গুনাহ। গুনার কারণে আল্লাহর নিয়ামত দূরে সরে যায়। গুনার কারণে মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়। উপরন্তু অনেক রোগীকে জিনই পাপ করতে উৎসাহ দেয়, কারণ রোগী পাপ করলে আত্মিকভাবে দুর্বল হয়ে পড়ে, শয়তানকে পরাস্ত করতে পারে না, ফলে জিনও শরীর থেকে যায় না। ৯. মানুষের ওপর জুলুম করা। রোগীকে কেউ বদদোয়া করেছে, যার ফলে সমস্যা ভালো হচ্ছে না। রোগী হয়তো কারো ওপর জুলুম করেছে কিংবা কারো হক নষ্ট করেছে। এরকম ক্ষেত্রে সন্দেহভাজন ব্যক্তির কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে। আল্লাহর কাছে ভালোভাবে তাওবা ইস্তেগফার করতে হবে।
10. রোগী অন্তর থেকে সুস্থ হতে না চাওয়া। কিছু রোগীর নিয়তের ঘাটতি থাকে। অনেকে জিন থাকাকেই ভালো মনে করে, কখনো জিন দ্বারা উপকৃত হয়। ফলে রোগী জিনের প্রতি মানসিকভাবে দুর্বল থাকে, নিজেই পুরোপুরি চায় না শয়তান থেকে মুক্ত হতে, ফলে জিন শয়তানও শরীর থেকে বের হয় না। এই 10টি কারণের বাইরে আরও একটি বিশেষ কারণ থাকতে পারে, আর তা হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা। আল্লাহ তাআলা হয়তো তাকে এই বিপদের উসিলায় বড় বড় পাপ মাফ করে দেবেন, আখিরাতের হিসাব সহজ করে দেবেন, অথবা দুনিয়ার অন্যান্য বিপদ দূর করে দেবেন, অথবা এর কারণে জান্নাত দান করবেন। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা সাহাবী এসেছিলেন তার সুস্থতার জন্য দোয়া চাইতে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলেছিলেন, তুমি যদি সবর করো তাহলে তুমি জান্নাত পাবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আমি সবর করব। সহিহ বুখারী। আরেকটি হাদিসে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলিম ব্যক্তির ওপর যত কষ্ট, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, দুঃখ ও পেরেশানি আসে, এমনকি যদি একটা কাঁটাও তার দেহে ফোটে, এর মাধ্যমে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী। বাচ্চার নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য সবসময়ই সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। যেহেতু বাচ্চার আচরণ ও মানসিকতা পূর্ণবয়স্ক মানুষদের মতো নয়, তাই বাচ্চার সাথে পূর্ণবয়স্ক মানুষের মতো আচরণ করা যাবে না। রুকাইয়া করার সময় বাচ্চা যেন পরিপূর্ণ আরামদায়ক ও স্বাচ্ছন্দ্য বোধ করে সেদিকে খেয়াল রাখতে হবে। রুকাইয়া করার সময় একটু পরপর চেক করতে হবে বাচ্চা স্বাচ্ছন্দ্য বোধ করছে কিনা। তাদের সাথে হালকা খেলাধুলাও করতে পারেন। তাদেরকে বলতে পারেন, আমার সাথে সাথে পড়ো। যদি আপনি বাচ্চার অপরিচিত কেউ হয়ে থাকেন তাহলে রুকাইয়া করার আগে ও পরে বাচ্চার সাথে কিছু সময় কাটান, যেন সে আপনাকে সহজভাবে নিতে পারে। কখনোই কখনোই বাচ্চাকে প্রহার বা আঘাত করবেন না। সত্যিকার অর্থে রোগী যেই হোক না কেন, বাচ্চা অথবা পূর্ণবয়স্ক, তাকে আঘাত করা সাধারণত ভালো রেজাল্ট দেয় না, বরং এর কারণে অনেক সময় জিন আরও দীর্ঘ সময় শরীরে ঘাপটি মেরে বসে থাকতে পারে। আর বাচ্চার গায়ে আঘাত করা হলে বাচ্চা সিরিয়াস ইনজুরিতে পড়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে রুকাইয়া চলাকালীন সময়ে জিনকে প্রহার করার কারণে বাচ্চা মারাও যায়। তাই প্রহার করা এক্ষেত্রে জিনকে সাহায্য করাই নামান্তর। যদি বুঝতে পারেন জিন শরীরের এখানে সেখানে ছোটাছুটি করছে, তাহলে মৃদুভাবে সেই জায়গায় মালিশ করবেন, ফলে বাচ্চাও আরাম বোধ করবে।
আর জিনও প্রেসারে থাকবে। বাচ্চাদের রুকাইয়া করার সবচেয়ে জটিল বিষয় হচ্ছে বাচ্চারা বড়দের মতো তাদের অনুভূতি আর অভিজ্ঞতাগুলো সবার সাথে শেয়ার করতে পারে না। স্বভাবগতভাবেই বাচ্চারা একটু ছোটাছুটি বা দৌড়াদৌড়ি পছন্দ করে। এটাকে জিনের লক্ষণের সাথে গুলিয়ে ফেললে হবে না। সময় নিয়ে বাচ্চার আচরণ পর্যবেক্ষণ করতে হবে, বিশেষ করে রুকাইয়া করার সময় এবং রুকাইয়া করার আগে বা পরের সময়ের আচরণের পার্থক্য ভালো করে খেয়াল করতে হবে। তাহলে আপনি বাচ্চার স্বাভাবিক আচরণ আর অস্বাভাবিক আচরণের মাঝে পার্থক্য ধরতে পারবেন। যদি বাচ্চা বয়সে একটু বড় হয়, নিজের কথা বুঝিয়ে বলতে পারে, তাহলে বাচ্চার সাথে তার সমস্যা নিয়ে আলোচনা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তার মন থেকে শয়তান জিনের ভয় দূর করতে হবে। বাচ্চাদের মনে বড়দের তুলনায় শয়তান জিনের ভয় বেশি প্রভাব ফেলে। এমন যেন না হয় জিনের ভয়ে বাচ্চা ঘুমাতেই পারছে না। বাচ্চার কাছে শয়তান জিনের দুর্বলতাগুলো তুলে ধরবেন, তাদেরকে বোঝাবেন শয়তান জিন কিভাবে কোরআনের ভয়ে পালিয়ে বেড়ায়। বাচ্চাদেরকে শয়তান জিন থেকে সুরক্ষার জন্য মাসনুন দোয়াগুলো শিখিয়ে দিবেন। যদি জিন হাজির হয়ে যায় এবং কথাও বলা শুরু করে, তাহলে জিনের সাথে অপ্রয়োজনীয় ও বেশি কথাবার্তা বলবেন না। জিনকে Islam গ্রহণ করে বাচ্চার শরীর থেকে বের হয়ে যেতে বলবেন। আর যদি Islam গ্রহণ করতে না চায়, তাহলে বলবেন যেন জিন চলে যায় এবং আর কোনোদিন ফিরে না আসে। জিনের কোনো গালগল্পই বিশ্বাস করবেন না, তাদের সাথে কোনো বোঝাপড়াতেও যাবেন না। রুকাইয়া করার জন্য নির্দিষ্ট কোনো সময় ধরা বাঁধা নেই, কিন্তু আপনি যদি দেখেন কোনো নির্দিষ্ট সময়ে বাচ্চার মধ্যে লক্ষণগুলো প্রকট হয়, যেমন মাগরিবের পর, তাহলে সে সময়ে রুকাইয়া করাটাই সবচেয়ে ভালো। অন্যথায় যে সময় বাচ্চা স্বাচ্ছন্দ্য বোধ করে সে সময়ই রুকাইয়া করবেন। অবস্থা বুঝে রুকাইয়া করার পদ্ধতি ও সময় পরিবর্তন করতে পারেন, তবে খুব দ্রুত রুকাইয়ার পদ্ধতি পরিবর্তন করবেন না, কারণ এতে জিন শয়তান আপনাকে নিয়ে খেলা করার সুযোগ পাবে। সূরা বনি ইসরাইলে এক আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমি কোরআনে এমন কিছু নাজিল করি যা শিফা এবং মুমিনদের জন্য রহমত। এটা দেখে অনেকে ভাবেন যে রুকাইয়া বোধহয় শুধু মুমিনদের জন্যই, কিন্তু বাস্তবতা হচ্ছে কোরআন মুমিনদের জন্য আল্লাহর অনুগ্রহ এটা যেমন সত্য, আর বিশ্ববাসীর জন্যেও আল্লাহর রহমত, এটাও ঠিক তেমনই সত্য। সবচেয়ে বড় কথা হচ্ছে, সাহাবায়ে কিরাম অমুসলিমদের ওপর কোরআনের আয়াত দিয়ে রুকাইয়া করেছেন, তারা আরোগ্য পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এটা ওনারা বলেছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেননি, বরং কোরআন দিয়ে রুকাইয়া করার কথা শুনে খুশি হয়েছেন। এই হাদিসটি বর্ণিত আছে বুখারী শরীফে। আর আপনারাও হয়তো দেখেছেন, ইমাম সাহেবদের কাছে অনেক অমুসলিম পানি পড়া নিতে আসে, হুজুর দোয়া কালাম পড়ে পানিতে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের পরিচিত এক ভাই এমন অভিজ্ঞতা শুনিয়েছেন। এক হিন্দু ছেলের জিনের সমস্যা ছিল, অনেক চেষ্টা করেও সেই জিন ছাড়ানো যায়নি, পরিবার প্রায় হতাশ হয়ে গিয়েছিল। এরকম অবস্থায় উনি রুকাইয়া করেছেন আর আল্লাহ ছেলেটাকে একদম সুস্থ করে দিয়েছেন। অতএব অমুসলিমদের জন্যেও রুকাইয়া করা যাবে, এতে কোনো সমস্যা নেই। তাই আপনার পরিচিত কেউ যদি জিন বা জাদুর সমস্যায় আক্রান্ত হয় কিংবা আক্রান্ত হয়েছে এমন ধারণা করেন, তাহলে তাকে রুকাইয়া করতে পরামর্শ দিন। সে মুসলিম হোক, অমুসলিম হোক কিংবা নাস্তিক হোক, যাই হোক, তাকে আল্লাহর কালাম শুনতে দিন, পানি পড়ে দিন, কম বেশি যাই হোক ফায়দা হবে ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে প্রবেশ করলে তখন একটা মেয়ের চিকিৎসা করা হচ্ছিল অথবা রুকাইয়া করা হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআন দ্বারা তার চিকিৎসা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রুকাইয়া করার নির্দেশ দিয়েছেন। এর থেকে বোঝা যাচ্ছে শরীয়তের সীমার মধ্যে থেকে মেয়েরাও অন্য মেয়েকে রুকাইয়া করতে পারে। তবে যিনি রুকাইয়া করবেন তাকে সাহসী এবং সচেতন হতে হবে। অধিকাংশ মেয়েরা একটুতেই ঘাবড়ে যায়, এরকম হলে চলবে না। অপারেশন করতে গিয়ে চিকিৎসক নিজেই যদি ফিট হয়ে যান, তবে তার অপারেশন আবার কে করবে?
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।